আলো সংসদে চালাতে হবে ঘরে ঘরে কোরআনের আলো চালাতে হবে কোরআনের মাধ্যমে দেশের মানুষকে মুক্ত করতে হবে আসন আগামী দিনের নির্বাচনে আমরা কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য সংসদে কোরআনের আলো চালাবার জন্য জাতীয় নির্বাচনে দাঁড়িয়ে পাল্লা প্রতীক আমরা বিজয়ী করবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে

ক্ষমন্ত প্রধান অতিথি জনাব পক্ষ কো আম্রসুল আমার বক্তিয়ার নাই আপনারা আমাদের কো ভক্তার পক্ষ থেকে আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা অনেক বক্তা শুনেছেন আমি শুধু বলতে চাই 24 এর গণ আন্দোলনের পরে 17 বছর পরে আজকে আপনাদের মাঝে আসার সুলোক সৃষ্টি হয়েছে 17.5 বছর আমাদের জাত কো ছিলাম নিভতেছিলাম জনগণের পাশে থাকার সুযোগ আমরা পাইনি আমরা চাই আজ অবহেলিত বাগারপাড়া অভয়নগর এবং পশু ইউনিয়নের ইউরিয়ানের গণ মানুষের পাশে থাকতে জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন করতে জনগণ যাতে নিরাপদে বসবাস করতে পারে তার জন্য সুন্দর পরিবেশ সৃষ্টি করতে আমরা যদি আগামী দিনে বাংলাদেশে ন্যায় এবং ভিত্তিক একটি সমাজ পরিষ্কার করতে পারি বাংলাদেশকে যদি দুর্নীতি মুক্ত করতে পারি চাদাবাদ মুক্ত করতে পারি সন্ত্রাস মুক্ত মুক্ত করতে পারি দখলবাদ মুক্ত করতে পারি এদেশের মানুষকে সুন্দর জীবন আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ সংগ্রামী অভয়নগরবাসী আমি বলতে চাই আমরা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ সকল ধর্মের মানুষকে নিয়ে জাতীয় মাধ্যমে আমাদের বাংলাদেশকে একটি ভার বাংলাদেশ করতে চাই আমরা সকল মানুষকে আমাদের বুকে ধারণ করতে চাই হিংসা বিদ্বেষ হানি ভুলে ভূমি বাংলাদেশ করবার জন্য সকল মানুষকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে বৈষম্যবেদের ছাত্ররা যেভাবে এদেশের সকল ছাত্র সমাজ শ্রমিক সমাজ সকল মানুষকে একটি ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ করে আন্দোলন করেছিল দুই হাজার তরুণ জীবন দিয়েছিল চল্লিশ হাজার তরুণ আপ হয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ তৈরি করেছিল

আজকের ব্যবচার আজকে দুর্নীতি আজকে দখলবাদী চাঁদবাদীর কারণে গোটা দেশের মানুষ আজকে অধিষ্ট তার হাত থেকে আগামী দিনের জাতীয় নির্বাচনের মাধ্যমে আঠারো কোটি মানুষ উদ্ধার করতে হবে কোরআনের আলো সংসদে জ্বালাতে হবে ঘরে ঘরে কোরআনের আলো জ্বালাতে হবে প্রাণের মাধ্যমে দেশের মানুষকে মুক্ত করতে হবে আসন আগামী দিনের নির্বাচনে আমরা প্রাণের শাসন প্রতিষ্ঠার জন্য সংসদে প্রাণের আলোচনা হওয়ার জন্য জাতীয় নির্বাচনে দায়িত্ব পাল্লা প্রতীক আমরা বিজয়ী করবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে এই ইসলামী আন্দোলনের সাথে আছি এবং সাড়ে পনেরো বছরের মধ্যে বারবার কারাগারে গেছি